হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম একটা কয়েকদিন আগের ভিডিও, জন্মাষ্টমীর ভিডিও। এখন ভিডিও করলেও সেটা এডিট করে আপলোড করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে গেছে এখন, তার জন্যে জন্মাষ্টমীরও বেশ কিছুদিন পর ভিডিওটা আপলোড করলাম। তো কেউ কিছু মনে করো না। আর এটা জন্মাষ্টমীর দিন ছিল, তো খুব সামান্য আয়োজন করেছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর আমার গলাটা প্রচণ্ড খারাপ হয়ে আছে, বিগত 10-12 দিন ধরে গলাটা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো তার জন্যেই ভয়েসটা দিতে পারছিলাম না। তারপর সময়ের অভাব, তারপর প্রথমত মন মানসিকতা যদি মানুষের খারাপ থাকে তাহলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব হয় না। তো সত্যি কথা বলতে আমি প্রচণ্ডভাবে ডিস্টার্ব ছিলাম কিছু কারণে, তার জন্যে আমি কোনো ভিডিও বা অন্য অনেক দিক দিয়েই আমি চুপচাপই ছিলাম, কিছু করতাম না। তো যাই হোক, আমার গোবিন্দ চেয়েছে, তার জন্যে হয়তো আবারও ভিডিও দিতে পারছি। মোটামুটি ভালো আছি। তো ভয়েস দিলাম, গলাটা খুব খারাপ হয়ে আছে। তো এখানে বানাচ্ছি কলার বড়া, পাকা কলা দিয়ে বড়া বানাচ্ছি। তালের বড়াটা বানানো হয়নি, কারণ সময় পাইনি, আর সময়ের থেকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মনও প্রচণ্ড খারাপ ছিল। তো খুব সামান্য করেছিলাম আমি নিজে। তালের বড়াটা আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে ছেলে বকফুলের বড়া করব, তো ছেলে বলছে না আমি বেসনটা গুলবো। তো এগুলো কিন্তু সব কিছুই ঠাকুরের ভোগ করছি আমি, বকফুলের বড়া সব কিছুই কিন্তু ঠাকুরের ভোগ। আর এটা এখন দুপুর 2টো বাজে। তো আমি যেহেতু আস্তে আস্তে একা একাই সব করছি, তো অল্প অল্প করে একটু একটু বসে বসে সব কিছু করেছি। সারাদিন টুকটুক করে সমস্ত কিছু যতটুকু পেরেছি করেছি, আর পুজো করেছি সন্ধ্যার সময়। তো এখানে বকফুলটা ভেজে নিচ্ছি, আর আমার ছেলে হেল্প করার জন্য এগিয়ে এসেছিলো। তো খুবই সামান্য আয়োজন করেছি, এমনকি বেশি কিছুই করতে পারিনি। যদি ইচ্ছা অনেক কিছুই করার, কিন্তু সব কিছু সম্ভব হয় না।
আর অনেক কি সব কিছু কিন্তু আমি ভিডিও করিনি। নারকোলের নাড়ু করেছিলাম, নিজে একাই করেছিলাম নারকোলের নাড়ু। আর আগে পায়েসটা রান্না হয়ে গেছে, পায়েস রান্নার ভিডিও কিন্তু দেখানো হয়নি। এখানে আমি বকফুল বড়াগুলো ভেজে নিচ্ছি, আর ভেজেছি একটু আলু, বেগুন, আর এখানে বসিয়ে দিয়েছি সমস্ত ভাজাগুলো আগে ভেজে নিয়েছি। আরও নিরামিষ পাত্র ছিল, তবুও আমি ভাজাগুলো ভেজে নেওয়ার পর এই কড়াইয়ের মধ্যে খিচুড়ি ভোগ রান্না করে নিলাম। আর সবার আগে তো পায়েস রান্নাটা পরমান্ন করে নেওয়া হয়ে গেছে, আর পরমান্নটা আমার শাশুড়ি মাই করেছে, আর সব বাকি কিছু আমি করেছি। আর নারকোলের নাড়ু, কলার বড়া আর সমস্ত ভাজা। আর এখানে খিচুড়ি ভোগটাও রান্না হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে এবার ফলগুলো কেটে নেব একে একে। যেহেতু আমি আমার উপরের দোতলার উপর থাকি আমি, তো সেখানে বারান্দার মধ্যে আমি ঠাকুর পেতে পুজো করেছি আর কি। আর আমার নিচে আছে যেটা খুব সুন্দর করে পাথর বসানো, খুব সুন্দর করে ঠাকুরঘর করা, সেখানে আমার শাশুড়ির মার জন্য ভোগগুলো আলাদা করে দিয়েছি। আর এই যে আমার ছোট্ট ঠাকুরঘর, আর সুজি লুচি সব কিছুই করেছিলাম, ছোলা আরও অনেক কিছুই ছিল, ফল সব কিছুই গুছিয়ে দিয়েছি। চিড়ের ভোগ ছিল, চিড়ে দিয়েছিলাম, কিছু চকলেট ছিল, রসগোল্লা ছিল, দই ছিল, আর সব কিছু আর কি মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি আমি যতটা পেরেছি। ফলগুলো একটু কেটে দিয়েছি, আরও অনেক ফল কাটা হয়নি। তো এখানে জাস্ট সামান্য আমি দেখিয়েছি, এরপরেও আরও গুছিয়েছি, সেগুলো আর কিছুই দেখানো হয়নি। তো আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা কেমন লাগলো?